নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই আমাদের এই আর একটা জমিতে আসলাম তার দেওয়ার জন্য। গাছ হঠাৎ অনেকদিন দেওয়া হচ্ছে, গাছ দ্রুত বেড়ে উঠেছে। এই আজকে তারগুলো টানিয়ে দেবো সব। আর এর তার একটা, দুটো, তিনটে, চারটে দেওয়া হয়ে গেছে, এখন একটা লাগবে। বাবা যাচ্ছে আবার বাড়িতে তার আনতে। গাছে ফুলও এসছে, দেখুন কাঁকরোলে ফুল এসে গেছে, ওই জন্যই খুব দ্রুত মাচানে ওঠাতে হবে। এই দেখুন, এই একটা জালিও এসেছিলো, সেটাও হয়েও গেছে। দেখা যাক এখন কতদূর কি করতে পারি, দেখা যাক। মা আর বাবা সকালে এসেছিলো, এসে আপনার ঘাস বেছে দিয়েছে, কিছু নালাগুলো পরিষ্কার করে দিয়েছে, জল যাবে সেজন্য। আর এই সোজা একটা তার বাকি আছে, এই কাঁচা সোজা নালার ভেতরের ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছে। এই দেখুন, এই যে দেখুন গাছ কত বড় হয়ে গেছে হঠাৎ, কতটা এই গাছ এখনই মাচানে উঠাতে পারলে একদম মকায় মকায় মাচানে ওঠাতে হবে। এখন গাছ শুধু মাচান চাইছে, মাচানে ওঠাতে পারলেই গাছ একেবারে কিছুদিনের মধ্যে একদম ফুলজালিতে ভরে যাবে, আশা করা যায়। এই একটা দিয়েছি তার, ও সামনে একটা দিয়েছি, এধারে একটা, তারপরে একটা, আর একদম মাথাতে নারকেল গাছ সোজা একটা আছে। কাজ করতে থাকি। এখানে একটা ফুল দেখেছিলাম তখন, দেখুন একটা মেয়ে ফুল হয়েছে এখানে। এখনও কারোর ফুল আসেনি আমাদের মাঠে, কোনো গাছে আসেনি, কিন্তু আমাদের এসে গেছে, আমাদের গাছে এসে গেছে। মা আবার শাক উঠালো কিছু। ও ভালো আছো? হ্যাঁ, এই দেখুন, এই যে ফুল এসে গেছে, মেয়ে ফুল সব। হুম, কি বলছো?
কি অসুবিধা হয় না।
এগুলো মেয়ে ফুল। চলুন, এখনও অনেকগুলো তার টানাতে বাকি আছে। আড়ের একটা তার পড়বে, আর বাকি লম্বায় তার ফেলবো সব।
তার আনতে গেছে।
হুম, তার আনতে গেছে। এই আমার মা, মা পান খায় সারাক্ষণ। চলুন কাজ করতে থাকি, তার ভেতরে কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। মা শুধু আসে, রোদ নেই কিন্তু আজকে ওয়েদার খুব গরম, তাই মা আর আমি একটু বসলাম। বাবা বাড়ি গিয়েছে তার আনতে, সেই ফাঁকে একটু বিশ্রাম। কি মা, মারও কষ্ট হয়ে গেছে, একটু পানও খেয়ে নিল সাথে। তারগুলো এই মুহূর্তে টানিয়ে দিলে কী হবে, গাছ দু আড়াই হাত করে হয়ে গেছে। এখন মাচানে উঠে দিতে পারলেই গাছ একদম ধাড়ার ধার বাড়তে থাকবে। এবার ফুল জ্বালে বেশি হবে না মা? মদ্দা দেওয়া আছে জমিতে কোথাও?
ওরা আছে, সেটা নষ্ট, ওকে তো মদ্দা দেওয়াই গেছে, সেই দাও।
গাছে গাছগুলো মাচানে উঠিয়ে দিতে পারলেই ফুল এসে যাবে এখনই।
সব কড়ি এসে গেছে, শাক জাল ভালো।
সব গাছে করেই কম বেশি কম বেশি আছে, এখন গাছে উঠিয়ে দিতে পারলেই গাছ ডোগা ছাড়বে, ব্যাস
মাচানে মাচানে উঠে দি।
মাচান ভরে যাবে আশা করা যায় দিন দশ পনেরোর ভেতরে। আজকে বাড়িতে আছি, এখন বাড়িতে আছি বলে আজকে যতটা সম্ভব মাচানে একটা মাচানে তিনটে তার, আর মিডিলে যে তার যেটাতে গাছ ওঠানো হয় সেইটা বেঁধে দিয়ে যাব। মা পারে কম বেশি মাচান বুনতে, মাচান বুনবে মা, আর আমি যেটুকু সময় পাই আপাতত বুনিতে দেই, মাচানে উঠুক তারপরে ওপরেরটা দিয়ে দেবো। বাবা আসুক, আসলে তারগুলো বেঁধে দিয়ে যতটা সম্ভব করে দেই। একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতটা মাচান আছে আমাদের, এই সাতটা তার টানিয়ে দেবো মিডিলেরগুলো, আর বাকি পরে টানিয়ে দেবো। কি মা
হুম।
বলো? চলুন কাজ করতে থাকি, দেখা যাক কতক্ষণ লাগে আমাদের। তার টানানো হয়ে গেল সব, এই এতগুলো তার হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না, তার টানানো সবই কমপ্লিট। মা বাবা সবাই বাড়িতে গেল, আমিও যাবো এবার বাড়িতে। আপনার এই গাছে ফুল এসছে, এবার এই মাচানে উঠিয়ে দিয়ে একটু জল সার দিতে পারলেই গাছ একদম খুব স্পিডে দ্রুত বাড়বে। দেখুন সব তার টানানো হয়ে গেছে। এরকম গাছে ফুল সব, সব গাছে কুড়ি এসে গেছে, শুধু একটু জল সারের দরকার। আর গাছটা একটু চলতে দেওয়ার জায়গা লাগবে। মাচানে উঠবে একদম খুব স্পিডে মাচানে উঠে যাবে। এই যে তার সব টানানো হয়ে গেছে। আড়ের তার দিলাম পাঁচটা লম্বায়, আপাতত ওপরে দিলাম সাতটা, নিচে সাতটা। এই হচ্ছে তার টানানো হয়ে গেছে। গাছের গরদ দেখুন, শুধু গাছের গরদ দেড় দু হাত করে লম্বা হয়ে গেছে সব। সুন্দর গাছ হয়েছে। আরও এক সপ্তাহ আগে তারগুলো দিতে পারলে ভালো হতো। দেখুন কত সুন্দর গাছ হয়েছে। চলুন বাড়ির দিকে যাই, কাজ শেষ এবেলার এই মতো শেষ। বিকেলে দেখা যাবে, যদি সম্ভব হয় তাহলে আবার আসবো। পুরো জমি কমপ্লিট, আর ধরাটগুলো বুনে দিলে হয়ে গেল। তারপরে দিন পনেরো টাইম পাওয়া যাবে, আবার তার বুনে দিয়ে জাল দিয়ে দিলে হয়ে যাবে কমপ্লিট। জালি বুনে দেবো ব্যাস শেষ। নারকেল গাছে নারকেল নেই এই মুহূর্তে, এই মুহূর্তে নারকেল নেই গাছে। কিছুদিন আগে বাবা দিয়ে দিয়েছিল কিছু। চলুন বাড়ির দিকে যাই তাহলে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।